গাইস, খালু আন্ডে দাড়ি লাগাইছে দেখো।
কিটা খবর? ও ভিডিও বানাইছি না, বডি মই দিব বাদে মুখ দেখি না দেখ বাগুলা আছে তোমার খাইব খাওয়া দিব নি ইসে দেখো মুজর বাগুলা না এই বেশ উঠে গেছে না, ওটার মুখ ওটা আছে, ওটার দাও।
না কমাই যা। ঈদের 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 উপলক্ষে
গাইস, আমরা আমরা একটা গান একটা বানাই আর
আফতার
ঈদের আগে মোটামুটি আমরা রিলিজ হইব আর
হ্যাঁ
তো কিতা কর কুত্তা তালে দর বিলে।
প্লাস ঈদের গান একটা থাকবো।
দে
জাহাঙ্গীর ও ধরো না ইয়া টাইম গানের ব্যাপারে কইতে তোরা
না না, আমি কইছি না। এখন না, এখন না, বাজার দূর যা।
হুম
হৌসেন ভাই।
আমি তোমার অরুণই জাহাঙ্গীর কইলা।
ওই তোমার বড় ভাই
মাইনে কিতা শুরু হয়ে গেল ইয়া আল্লাহ তারা বলছো কিতা কিতা বাজাই রে রে ভাই এখন যে যাইতা কাদ
হননি
হও যে বাদশা ভাই হও গান হও
এ ইয়ো ইনে সুন্দর হইছে না তুমি ক্যামেরা ভাই বেড়া হইলে রে ধরতে যে দেখুন
হও না বাদশা ভাই
হননি
বামা যখন দেখাও না তাই সব তো করা করবা একদিক করে করো না।
হুম অন্য অন্য ভিডিও অন্য হ্যাঁ
কইনা বেটির আগে লই সারা এক লগে করিল ওইছে কো আফতার কো।
করিস।
আমাদের সামনে কালু আন্টি
লেংটা না তুসকু উপস্থিত উপস্তর।
উপস্থিত উপস্থিত অবস্থায় কিছু কথা হোক।
আমাদের আজকে কি বলবো, আজকের Bollywood South Indian movie shoot হওয়ার একটা প্রশিক্ষণ আমরা লইছি এবং আমরা আজকের যে মানে গাড়ির মানে তুসকু আমরা গাড়ি মাঝে কই দিয়ার আমরা পুরা পুরা স্টাফ লই আইছি এখানে মানে সাউথ ইন্ডিয়ান মুভি শুটর। তো পুরা ভিডিও দেখে দেবে, কারণ ইগু রিলিজ হইব পাক্কা কদিন পরে গেল টাইম দিয়ে না, যেদিন রিলিজ হইব
ঈদের আগে
ঈদের আগে
মোটামুটি ঈদের আগে এই মানে ঈদ উপলক্ষে
ঈদের আগে ঈদের আগে ঈদের উপলক্ষে
ঈদের উপলক্ষে এই ভিডিও
মানে ভিডিও সাউথ ইন্ডিয়ান মুভিটা বানাইছি। আর এটা ফুল খাতরা অ্যাকশন থাকবো, ফুল অ্যাকশন থাকবো পুরা movie, love story full full action থাকবো, love story full love story আর খাতরা থাকবো।
লাভ স্টোরি আছে।
আর আমরা বিলেন,
আর সেকেন্ডে সেকেন্ডে যদি সবে যদি মায়া মহাব্বত করো তে তার চেয়েও ভালো বানাইবার চেষ্টা
আর আমরা বিলেন আবার পথে।
কর্ম
করবো।
ও আমরা বিলেন আবার পথে।
মিলেন আমার
আর আমাদের সাউথ ইন্ডিয়ান পুষ্পা ঝুঁকেগা নি সালা উনি আলে वाला है
আর আর সাথ মে উঠে যাও।
ওই আমি উঠতাম না নাকি?
হ্যাঁ
आ रहा है
টাইম ক্যামেরা ঘুরে এখন আমি উঠতাম না,
উঠে গেছো উঠে গেছো।
আমরা দেখা যান না।
तुम्हारे ड्यूटी को दिलो कहीं नहीं हो
দেখা যাননি।
খালু আন্টির
ওই বাইরে
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
সুন্দর করে ধরো।
তো
গাইস, আফতার বাইর লাগে আমার ফার্স্ট ভিডিও আজকে।
দে একবার।
ওইলে এই ভিডিও নাটক না, কিন্তু নাটকের ভিডিও না, এটা হলো মানে
এটা টাইম পাস ভিডিও
শর্ট ফিল্ম
শর্ট ফিল্ম, মতলব আধা ঘন্টার ফিল্ম।
मतलब মুভি
আধা ঘন্টা আর চ্যানেলও পাইবা।
চ্যানেল বাবু সিলেক্ট সিলেক্ট করাইছে না না কিটা
ওইব
সিলেট নাই মোটামুটি যেগুলো আমরা আগে
বাকি
যেগুলো
প্রচার করইব, আগে আমরা
ওই আপডেট নেক্সট
যেগু যেগু দোয়ার মজুত হইব
মানে প্রচার করইব,
নেক্সট না না নেক্সট আপডেট দোয়াইব নেক্সট ভিডিওত কই সারাইব, কোন দিন সারাইব, কোন দিন পোস্ট করাইব।
আপডেট দেবো এবং পোস্টার ছাপানি হইব। এই রিলিজ মুভিটা রিলিজ করতাম, প্রচুর পরিশ্রম করি আমরা সবাই। আমাদের সাথে আছে নুরুল ভাই এবং উর্ফে জাহাঙ্গীর ভাই,
মোটামুটি এটা।
মোটামুটি ঈদের আগে।
উর্ফে আমাদের এখানে আরো বিশেষ অভিনেতা সকল আছেন, যে বাগানে উপস্থিত সে বাগানের একজন ভাই এখানেও আছে। আমরা সবাইকে বলছি এই ভিডিওটা ফুল দেখে যাবেন। লাভ স্টোরি অনেক সুন্দর একটি সাউথ ইন্ডিয়ান মুভি শুট হচ্ছে, তো কিছুদিন পর ভিডিও আমরা রিলিজ করে দেবো এবং ঈদ উপলক্ষে আমরা রিলিজ করব। সেই মুভিটি বানানোর কারণ হচ্ছে মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্য হচ্ছে এটা হলো আমাদের আন্তর্জাতিক খ্যাতিপূর্ণ যত ভাই বন্ধু সকল আছেন এবং আমাদের যত মায়ার আন্তর্জাতিক যত ফ্যান ফলোয়িং সকল আছেন সবরের কই আর কিন্তু সবর লাগে গেলে খুব ধামাকা একটা ভিডিও।
খালি একলা আমি বুঝছো নি?
জাহাঙ্গীর বা।
না।
আর আমাদের এখানে আছে নুরুল ভাই, উনি ক্যামেরাম্যান, দেখতে অনেক ভালো, ভিডিও করে অনেক ভালো।
বিশ মিনিট।
ঠিক আছে, তো তৈরি।